হ্যালো স্টুডেন্টস, তোমরা তো আগের ভিডিওগুলোতে ম্যাট্রিক্স গুণ সম্পর্কে খুব ভালোভাবেই শিখে গেছো। এখন দেখা যাক কোনো ম্যাট্রিক্সের সাথে আইডেন্টিটি ম্যাট্রিক্স ও নাল ম্যাট্রিক্স গুণ করলে কি হয়। যে কোনো ম্যাট্রিক্স এর অর্ডার যদি হয় m cross n, তবে তার সাথে রাইট সাইডে আইডেন্টিটি ম্যাট্রিক্স গুণ করার জন্য আইডেন্টিটি ম্যাট্রিক্সের অর্ডার অবশ্যই হতে হবে n, কারণ তখনই এর কলম সংখ্যা এবং আইডেন্টিটি ম্যাট্রিক্স I এর রো সংখ্যা সমান হবে। এবার গুণফল কি হয় চলো দেখা যাক। ধরা হলো এ ম্যাট্রিক্সটি হলো এরকম, তাহলে এ ম্যাট্রিক্সকে দেখেই বুঝতে পারছো এর সাথে রাইট সাইডে গুণ করার জন্য আইডেন্টিটি ম্যাট্রিক্সের অর্ডার হবে 3। এবার যদি এই এ এবং I কে গুণ করি তবে দেখো এই আসছে। একইভাবে এই এ ম্যাট্রিক্সের সাথে
লেফট সাইডে
আইডেন্টিটি ম্যাট্রিক্স গুণ করা হয় তখন গুণফল কি হয় দেখা যাক। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই আইডেন্টিটি ম্যাট্রিক্সটির অর্ডার হবে এ ম্যাট্রিক্সের রো সংখ্যার সাথে সমান, অর্থাৎ এখানে আই এর অর্ডার হবে 2। তাহলে দেখো এদের গুণফল সেই এই হচ্ছে। সুতরাং কোনো m cross n অর্ডারের ম্যাট্রিক্স এর জন্য IM A equals to A into IN equals to A হবে। আর যদি এ একটি n অর্ডারের স্কোয়ার ম্যাট্রিক্স হয় তবে সেক্ষেত্রে হবে A into IN equals to IN into A equals to A। ধরো দুটো বাস্তব সংখ্যা এ ও বি এর গুণফল এ বি যদি শূন্য হয়, অর্থাৎ এ বি সমান 0, তাহলে তোমরা তো জানোই হয় এ ইকুয়াল টু 0 হবে বা বি ইকুয়াল টু 0 হবে, অথবা এ বি উভয়ই শূন্য হবে। আচ্ছা, দুটো ম্যাট্রিক্সের গুণফল যদি শূন্য ম্যাট্রিক্স হয় তাহলে কি আমরা বলতে পারবো দুটোর কোনো একটি ম্যাট্রিক্স বা উভয় ম্যাট্রিক্স শূন্য? চলো দেখে নিই। এখানে এ ও বি দুটো ম্যাট্রিক্স নেওয়া হলো। এখানে দেখো এ ও বি এর গুণফল এ বি একটা শূন্য ম্যাট্রিক্স হচ্ছে, অর্থাৎ আমরা পেলাম এ বি সমান নাল ম্যাট্রিক্স। কিন্তু লক্ষ্য করো এখানে এ বা বি দুটোর কোনোটি শূন্য ম্যাট্রিক্স নয়, তাই আমরা বলতে পারি দুটো অশূন্য বা নন জিরো ম্যাট্রিক্সের গুণফল কিন্তু শূন্য হতেই পারে। আর সেজন্য দুটো ম্যাট্রিক্স এ বি এর গুণফল যদি শূন্য হয় তাহলে আমরা কখনোই বলতে পারি না যে এ বা বি একটি শূন্য ম্যাট্রিক্স। আবার দুটো শূন্য ম্যাট্রিক্স অথবা একটা শূন্য ও একটা অশূন্য ম্যাট্রিক্সের গুণফল কিন্তু সবসময় শূন্য ম্যাট্রিক্স হবেই। ধরো এ বি সি তিনটে ম্যাট্রিক্স এবং ধরো সি এ এবং সি বি দুটোই নির্ণয় করা যাবে। এখন যদি সি অশূন্য হয় এবং C A equal to CB হয়, তাহলে কি আমরা বলতে পারবো এ ও বি সমান ম্যাট্রিক্স? একটা উদাহরণ নিয়ে দেখা যাক। ধরো এ একটা ম্যাট্রিক্স যার first row 1 2, second row 0 0, B ম্যাট্রিক্সের first row 0 1, second row 1 1 এবং সি ম্যাট্রিক্সের ফার্স্ট রো 1 1 আর সেকেন্ড রো 2 2। এখন দেখো সবগুলো ম্যাট্রিক্সের অর্ডার 2 ক্রস 2, তাই সিএ বা সিবি নির্ণয় করা সম্ভব। এখানে সিএ হবে ফার্স্ট রোতে 1 2, সেকেন্ড রোতে 2 4 এবং সিবি হবে ফার্স্ট রোতে 1 2, সেকেন্ড রোতে 2 4। অর্থাৎ দেখো এখানে সিএ সমান সিবি এবং সি not equals to 0। কিন্তু এখানে কি এ ও বি সমান? কখনোই নয়। তাই আমরা বলতে পারি সিএ ইকুয়াল টু সিবি এবং সি not equals to 0 হলেও এ not equals to B হতেও পারে। আবার ধরো এ বি সি এই তিনটে ম্যাট্রিক্সের অর্ডার যথাক্রমে m cross n, n cross p এবং পি ক্রস কিউ। তোমরা অর্ডারগুলো একটু খেয়াল করলেই দেখতে পাবে এবি ম্যাট্রিক্সের অর্ডার হবে এম ক্রস পি, তাই খুব সহজেই আমরা এবি ইন্টু সি ম্যাট্রিক্স পেয়ে যাব। একইভাবে আমরা এ ইন্টু বিসি ম্যাট্রিক্সও বের করতে পারবো। আমরা যদি এ বি সি ম্যাট্রিক্সের প্রদত্ত অর্ডারটা মেনে চলতে পারি তবে দেখা যাবে AB into C এবং এ ইন্টু BC সমান। একে ম্যাট্রিক্সের অ্যাসোসিয়েটিভ প্রপার্টি বলে। অর্থাৎ আমরা বলতে পারি যদি তিনটে ম্যাট্রিক্সকে ম্যাট্রিক্স গুণের নিয়মে গুণ করা সম্ভব হয় তবে সেই ম্যাট্রিক্সগুলোর গুণের অ্যাসোসিয়েটিভ প্রপার্টি মেনে চলে। এছাড়া এই এ বি সি ম্যাট্রিক্সগুলো ডিস্ট্রিবিউটিভ প্রপার্টিও মেনে চলে, অর্থাৎ A into B plus C এবং A into B plus A into C উভয়ই সমান ম্যাট্রিক্স। তাহলে আমরা ম্যাট্রিক্স গুণ সম্পর্কে অনেকগুলো প্রপার্টি জানলাম। এই প্রপার্টিগুলো কিন্তু তোমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। ম্যাট্রিক্সের পরবর্তী টপিকগুলোর জন্য ম্যাট্রিক্স গুণ এবং গুণের বিভিন্ন প্রপার্টি খুব ইম্পর্টেন্ট। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ম্যাট্রিক্স রিলেটেড নতুন টপিক নিয়ে আলোচনা করব।